গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শুক্রবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল নটা কুড়ি। আজকে উঠেছি অনেকটা দেরি করে, পৌনে আটটা উঠেছি। উঠে বাসি কাজ সেরেছি, লাড্ডুকে খেতে দিয়েছি, ছাদে জামা কাপড় মেলেছি। মেয়ে এখন উঠেছে, স্কুল যাবে। ও আমাকে কালকে বললো আমি লুচি আর পনিরের তরকারি নিয়ে যাব, যেহেতু জায়েদের ঘরে কালকে পনির হয়েছিল, ও সেই জন্য লুচি আর পনিরের তরকারি নিয়ে যাবে। তো লুচি আমি করে দিয়েছি, আর জায়ের ঘরে পনিরের তরকারি আছে, ওটা গরম করে ওকে টিফিনে দিয়ে দেবো। আর টিফিনে কী খেয়ে যাবি, চা লুচি না ভাত মাখন? ভাত মাখন খেয়ে যাবি, ঠিক আছে তাই খাবি। কি রান্না করব জানি না। আজকে লাড্ডুকে একটু সরু চাকলি করে দেবো রাতেবেলা, গুড় দিয়ে ওকে দিয়ে দেবো। ওকে এবারে না পিঠেও দেওয়া হয়নি, সরু চাকলিও দেওয়া হয়নি, কড়াইশুটির কচুরি কিচ্ছু করে দিতে পারিনি। তো এক এক করে দিতে থাকি। আজকে সরু চাকলিটা করে দেবো, আর পৌষ পার্বণের দিন দেখি একটু পিঠে করে দেবো, আর মাঝখানে একদিন কড়াইশুটির কচুরি আর আলুদম করে দেবো। আর আমি এখানে টিফিনে নিয়ে নিয়েছি লুচি আর চা। খিদে পেয়ে গেছে সকাল সকাল, না খিদে পেয়ে যায়। থাইরয়েডের ওষুধ খেলাম, রোজ খেতে হয় থাইরয়েডের ওষুধ, মানে ভুললে চলবে না। আর গ্যাসের ওষুধ মাঝে মাঝে খাই। জামা কাপড় ভেজাবো, কি রান্না করবো, একবেলা রান্নাই করব, বিট গাজর আলুর তরকারি করব, আর কি করব বুঝতে পারছি না। বরের জন্য না ডাল রান্না করতে হয়, নাহলে আমার আর মেয়ের অতটা ডাল লাগে না। আমাদের যা হোক তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়। মেয়ের তো আলু ভাজা মাখন হলেই খাওয়া হয়ে যায়, আর আমার বিট গাজর দিয়ে খাওয়া হয়ে যাবে। কিন্তু ওনার জন্য আবার ডাল করতে হয়। দেখি যাকে জিজ্ঞাসা করি, যদি ও ডাল করে তাহলে বরকে একটু এনে দিয়ে দেবো, তাহলে আর ডাল করতে হবে না। আর সরু চাকলি করতে অনেকটা সময় লাগবে। বিউলির ডাল ধুয়ে ভিজিয়ে দিয়েছি, কেন সকালে না ভেজালে না বিকেলে বাটা যাবে না, প্রায় ছ সাত ঘন্টা আগে ভেজাতে হয়, সেই জন্য ভিজিয়ে দিয়েছি। তো চলো টিফিনটা করে নিই, অনেক কাজ আছে। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এই টুলটা না সারিয়ে জোড়া তাপ্পি না দিয়ে একটা টুল কিনে নিয়ে আসো, বুঝেছো?
হ্যাঁ, এটা সেগুন কাঠের টুল, এখন পাওয়া যাবে?
তাহলে রং করো, কাঠ যে রঙগুলো হয় না, রং করলে দেখতে ভালো লাগবে।
রঙই করে দিতে হবে।
কীরকম এখানটা কালো, এখানটা এই রং করে দাও, ভালো লাগবে দেখতে। তো কী রান্না হবে?
হুম, যা আছে ঘরে।
কী রান্না হবে? তো বিট গাজর আলুর তরকারি আর ভাত
দে।
আর ডিম সেদ্ধ তোমার আর মেয়ের। ও আজকে তো আমার তো শুক্রবার, মেয়ের জন্য তো ডিম সেদ্ধ দেবোই।
শুক্রবার না, নিরামিষ করো, আলু ভাজা, পাঁপড় পাঁপড় ভেজা।
আর বিট গাজর তর বিট গাজর তরকারি আর পাঁপড় ভাজা।
হুম।
আবার তো সরু চাকলি হবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে পাঁচটা আর আমি রেডি হয়ে গেছি, বড় রেডি হয়ে গেছে। মেয়েকে স্কুল থেকে আমরা একটু তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি, ছুটি করি নিয়ে চলে এসে, ছুটি হয়নি তো ছুটি করে নিয়ে এসেছি। আমরা যাচ্ছি কোথায়? প্রথমবার আমি যাচ্ছি, কোনো দিন যাইনি। কোথায় যাচ্ছি
ঠনঠনিয়া কালীবাড়ি মন্দির, কলেজ স্ট্রিট।
সেটা কোথায়? তো সেই মন্দিরে যাচ্ছি পুজো দিতে। দক্ষিণেশ্বর তো যেতে পারলাম না, ওই মন্দিরে পুজো দিয়ে আসি। আমি ভাত খাইনি, শ্যাম্পু করেছি, ভাত খাইনি, আমি শুধু লুচি খেয়েছি আর এই বিট গাজর আলু তরকারি করেছিলাম নিরামিষ, ওইটা একটু খেয়েছি আর একটু ফল খেয়েছি। তো চলো তোমাদেরকে ঠাকুরের দর্শন করে দিই আর লাড্ডুকে রেখে যাচ্ছি। ঘরে আছে যা যাই ছোটো মেয়ে আর ভাসুর তিনজনে রয়েছে। তো লাড্ডু থাক, কারণ লাড্ডুকে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, তো নিয়ে গেলাম না, কারণ বাসে যাব তো, ওকে না নিয়ে যাওয়াই ভালো। চলো
জল নিয়ে নাও, জল।
গুনগুন চ। বাইরে আছে মারাত্মক ঠান্ডা।
বসো।
শোনো সোনা বাবা বসো, হ্যাঁ আমরা আসছি, দিদি আছে, অঞ্জলি দিদি আছে, ঠিক আছে।
যাও সামনে।
এই মন্দিরটা ঠনঠনিয়া কালী মন্দির, এটা কলেজ স্ট্রিটের ওখানে। তো আমার খুব ইচ্ছা ছিল যে পৌষ মাসে কোন মন্দিরে গিয়ে আমি পুজো দিই। তো দক্ষিণেশ্বরে পুজো দেওয়া সম্ভব হলো না, কেন অনেকটা দূর আর এত ভিড় হয়। তো আমার বরকে বললাম যে পৌষ মাসে মূলো কমলালেবু দিয়ে কি পুজো দিতে পারবো না? তো বর এখানে নিয়ে এলো। এই প্রথমবার আমি এই মন্দিরে এলাম পুজো দিতে। আর এই মন্দিরটা তার পাশেই মন্দির, পুরো দক্ষিণেশ্বরের মতন দেখতে। আর মাও এত সুন্দর মায়ের রূপ, পুরো দক্ষিণেশ্বরের মায়ের মতন। তোমরা দেখতেই পাচ্ছ পুরো দক্ষিণেশ্বর মনে হচ্ছে। আর পরিবেশটা এত শান্ত, মানে এত ভালো লাগছে যে কি বলবো। আজকে চারটে মন্দির আমরা ঘুরেছি, মানে খুব ভালো মতন আমরা পুজো দিয়েছি। আর আমার তো মনটা একদম খুশিতে ভরে গেছে, এত ভালো লাগছে না যে কি বলবো তোমাদেরকে।
আমি মন্দিরে বসে আছি, মন্দিরে এই আরতি দেখতে এসেছিলাম সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে শোনো, ভালো করে শোনো। Trisodium hexametaphosphate. হ্যাঁ।
আমরা এখন এসেছি লেক টাউন হনুমান মন্দিরে। আজকে আমার মেয়ে আর আমরা সবাই আজকে মন্দির মন্দির ঘুরবো, তাই তো? আর আমি দুপুরে ভাত খাইনি, আমার এত জোর খিদে পেয়েছে যে কি বলবো। এ কি বলছিস রে? আমাদের ঠাকুর দর্শন হয়ে গেছে, মানে অনেক জায়গায় আজকে ঠাকুর দর্শন করলাম, করে চলে এসেছি লেক টাউনে ক্যাফেতে। এই যে ক্যাফে দেখতে পাচ্ছ, এখানে খাবার অর্ডার করেছে আমার মেয়ে। প্রথমে তো পিৎজা খেলো, তারপরে চাউমিন, তারপরে ভেজ মাঞ্চুরিয়ান, আর নিলাম একটা মিক্স ফ্রাইড রাইস, এই নিয়ে আর পাস্তা, হোয়াইট সস পাস্তা, এই নিয়ে এবার বাড়ি যাব। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে এত ঠান্ডা না, মানে ঠান্ডা একদম মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে খুব হাওয়া দিচ্ছে, মারাত্মক ঠান্ডা, যেহেতু চারিদিক একদম ফাঁকা। এখন বাজে ঘড়িতে প্রায় পৌনে দশটা। আমরা নিয়ে এবার বাড়ি চলে যাব সোজা। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শনিবার। কালকে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, ওই জন্য ভিডিওটা আজকে আমি শেষ করতে এলাম। কালকে আমরা মন্দিরে গেছিলাম, চারটে মন্দিরে গেছিলাম। প্রথমে গেছিলাম রাম মন্দির, তারপরে গেছিলাম ঠানঠানি কালীবাড়ি, তারপরে তার পাশেই একটা কালী মন্দির ছিল, পুরো দক্ষিণেশ্বরের মতন দেখতে, মানে এত ভালো লাগছিল না যে তোমাদেরকে কি বলবো। চারিদিক শান্ত পরিবেশ, নিস্তব্ধ, খুবই ভালো লেগেছে। তারপরে গেছিলাম হনুমান মন্দিরে লেক টাউনে, ওখান থেকে কিছু খাবার দাবার নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। প্রথমে তো মেয়ে গেল পিৎজা খেলো আর ওরিও শেক খেলো। তারপরে আমরা নিলাম একটা ভেজ মানে ফ্রাইড রাইস আর ভেজ মাঞ্চুরিয়ান, চাউমিন আর নুডল, এই নুডলস বলছি তোমার পাস্তা, সবই ওখানে ভেজ পাওয়া যায়, ও মানে ওখানে সব নিরামিষ, কোনো আমিষের ব্যাপার নেই। সেই জন্য নিয়ে এলাম, কারণ যেহেতু আমার কালকে শুক্রবার, তো চাউমিনে তো একটুখানি হয়তো ওরা নাকি পেঁয়াজকে নিরামিষ বলে, তো যাই হোক মানে পেঁয়াজ দিয়েছে, আর এমনি মাছ মাংস ওখানে কিছু পাওয়া যায় না, মানে এইসবই পাওয়া যায়, পুরো নিরামিষই। তো আমরা তো পেঁয়াজটাকে ভাবি আমিষ, কিন্তু অনেকেই ভাবে পেঁয়াজটাকে নিরামিষ। যাই হোক, পেঁয়াজ দিয়ে ফেলেছিলো চাউমিনে, আমি খেয়ে ফেলেছি।
আর রাইসটা ছিল একদমই নিরামিষ, আর ভেজ মাঞ্চুরিয়ান ওই ওই দুটো নিরামিষ ছিল, কিন্তু চাউমিনে আর পাস্তাতে একটু পেঁয়াজ দেওয়া ছিল। যাই হোক, ভুল করে কালকে খেয়ে ফেলেছিলাম। এই হলো ব্যাপার। মারাত্মক ঠান্ডা, মানে এত ঠান্ডা, কালকে আমরা এসে সাড়ে দশটার সময় মানে আমাদের হাত পা একদম যেন বরফ হয়ে গেছে। আমি আর ভিডিওটা শেষই করতে পারিনি, মানে এরকম ব্যাপার, মানে এত ঠান্ডা লাগছে। এসে কোনো রকমে আমি গোপালকে শুধু খেতে দিয়েছি, কোনো রকমে গোপালকে খেতে দিয়েছি, তারপরে আমরা খেয়ে দুধটা উতলে যাচ্ছে, তারপরে আমরা খেয়ে শুয়ে পড়েছি। মানে এতটাই ঠান্ডা, মানে আমাদের হাত পাতগুলো মানে অবশ হয়ে গেছে। ঠান্ডা আছে, আজকেও মারাত্মক ঠান্ডা আছে, ওই জন্য ভিডিওটা আমি শেষ করিনি। তাহলে আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধু।